ঢাকা থেকে ৯৭ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ফরিদপুর জেলার সদরপুর উপজেলায় বাইশরশি নামক স্থানে বিশাল এক জমিদার বাড়ি রয়েছে। প্রায় ৩০০ বছর পূর্বে মুঘল শাসনামলে জনৈক রঘুরাম সাহা নামে এক ধনাঢ্য ব্যবসায়ী ফতেহাবাদ অঞ্চলে বেশ কয়েকটি পরগনার জায়গির লাভ করে জমিদারি শুরু করেন। রঘুরামের মৃত্যুর পর তার ছেলে উদ্ধরচন্দ্র সাহা জমিদার হন। তিনি বরিশাল অঞ্চলের কালিয়ায় কয়েকটি পরগনা ক্রয় করে জমিদারির সীমা বর্ধিত করেন। উদ্ধরচন্দ্র সাহার মৃত্যুর পর তার ছেলে হরেকৃষ্ণ সাহা জমিদারি লাভ করেন। তিনিও পিতার মতো পটুয়াখালীর বাউফল অঞ্চলের কয়েকটি পরগনা ক্রয় করে জমিদারির সীমানা বড় করেন। জমিদার হরেকৃষ্ণ সাহার তিন ছেলে ছিল। বড় ছেলে রামজয় সাহা, মেঝ ছেলে ধনঞ্জয় সাহা ও ছোট ছেলে রঞ্জন সাহা। হরেকৃষ্ণ সাহা গুরুতর অসুস্থ হলে মৃত্যুর আগেই বড় ছেলে রামজয় সাহাকে জমিদারির দায়িত্ব প্রদান করেন। রামজয় সাহা ছোট দুই ভাইকে নিয়ে জমিদার বাড়িটিতে একত্রে বসবাস করতেন। তখন পশ্চিম দিকের একতলা কাচারি ভবন ও পারিবারিক দুর্গা মন্দির সহ অন্দরমহলের সম্মুখ ভাগে তিনটি ভবন ও ভেতরের আরও তিনটি ভবনে তিন ভাইয়ের পরিবার বসবাস করতেন। জমিদার রামজয় সাহার দুই ছেলে ছিল। জমিদারির দায়িত্ব বন্টনের পূর্বে হঠাৎ তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর বড় ছেলে বৈকুণ্ঠ সাহা ও ছোট ছেলে নীলকণ্ঠ সাহার মধ্যে জমিদারি ভাগ হয়ে যায়। তখন ছোট ছেলে নীলকণ্ঠ সাহা বাড়িটির পূর্ব পাশে একই নকশায় আরও একটি একতলা কাচারি ভবন ও পারিবারিক দুর্গা মন্দির নির্মাণ করেন। তিনি আলাদাভাবে বসবাসের জন্য পুরাতন ভবনের পাশেই অন্দরমহল হিসেবে আরও ৫টি দোতলা ভবন নির্মাণ করেন। বৈকুণ্ঠ সাহার কোনো সন্তান ছিল না। তিনি মহিমচন্দ্র সাহাকে দত্তক নেন। নীলকণ্ঠ সাহার দুই ছেলে ছিল, বড় ছেলে রাজেন্দ্র সাহা এবং ছোট ছেলে দেবেন্দ্র সাহা। তখন জমিদার বাড়ির বৈকুণ্ঠ সাহার অংশটি বড় তরফ এবং নীলকণ্ঠ সাহার অংশটি ছোট তরফ হিসেবে পরিচিত ছিল। বাইশরশির বড় তরফের জমিদার মহিমচন্দ্র সাহা আরও কয়েকটি পরগনা ক্রয় করে জমিদারি বিস্তৃত করেন এবং খাজনা আদায়ে দক্ষতা দেখান। ছোট তরফের জমিদার রাজেন্দ্র সাহা ও দেবেন্দ্র সাহার জমিদারির অংশ থেকেও খাজনা আদায়ে সফলতা দেখালে তৎকালীন ইংরেজ শাসক তাদেরকে রায় চৌধুরী উপাধি প্রদান করেন। এরপর থেকে তারা বংশপদবী সাহার পরিবর্তে রায় চৌধুরী ব্যবহার করতে থাকেন।
জমিদার বাড়িটির দক্ষিণ পাশ দিয়ে বাড়ির বুক চিরে সদরপুর উপজেলা ও আটরশির রাস্তা চলে গেছে। রাস্তার উত্তর পাশে মূল জমিদার বাড়ি এবং দক্ষিণ পাশে রাধাকৃষ্ণ মন্দির ও দোল মন্দির। 50 একর জমির উপর নির্মিত বাইশরশি জমিদার বাড়িটি বড় তরফ ও ছোট তরফ দুটি অংশে বিভক্ত। জমিদার বাড়ির বড় তরফ অংশের অন্দরমহলে ৬টি ভবন, দুর্গা মন্দির, কাচারি ভবন এবং ছোট তরফ অংশের অন্দরমহলে ৫টি ভবন, কাচারি ভবন ও দুর্গা মন্দির সহ ১৭টি প্রাচীন স্থাপনা ছিল। পশ্চিম পাশের অন্দরমহলের ভেতরের দুটি ভবন সম্পূর্ণরূপে এবং দুটি ভবন আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। বড় তরফ ও ছোট তরফের দোতলা বিশিষ্ট অন্দরমহলে শয়নকক্ষ, অতিথি কক্ষ, বৈঠকখানা, রংমহল, রান্নাঘর, রাজকর্মচারী ও দাস দাসীর কক্ষ সহ শতাধিক কক্ষ ছিল। জমিদার বাড়ির পূর্ব ও দক্ষিণ পাশে বড় দুটি দিঘি আছে। পূর্ব পাশের দিঘিতে নারী ও পুরুষদের জন্য আলাদা বাঁধানো ঘাট ও প্রশস্ত সিঁড়ি রয়েছে। অন্য দিঘিটি রাধাকৃষ্ণ ও দোল মন্দিরের দক্ষিণে। এই দিঘির উত্তর ও দক্ষিণে বাঁধানো ঘাট ও প্রশস্ত সিঁড়ি রয়েছে। এই দিঘির উত্তর পাড়ে প্রায় ২৫০ বছর প্রাচীন রাধাকৃষ্ণ মন্দির ও শত বছর প্রাচীন দোল মন্দির রয়েছে। রাধাকৃষ্ণ মন্দিরের ছাদ ও দেয়াল ধসে পড়েছে, তবে পাশের দোল মন্দিরটি অক্ষত রয়েছে। ১৮ শতকের প্রতাপশালী এই জমিদাররা ফরিদপুর ও বরিশাল অঞ্চলের ২২টি পরগনায় তাদের জমিদারি প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। খাজনা আদায়ের জন্য ফরিদপুরের নগরকান্দা ও চর কৃষ্ণপুরে এবং বরিশালের কালিয়ায় ও পটুয়াখালীর বাউফলে তাদের কাচারি ভবন এখনও সাক্ষ্য বহন করছে।
ফরিদপুরে শিক্ষা বিস্তারে বাইশরশি জমিদারদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জমিদার মহেন্দ্র নারায়ণ রায় চৌধুরী 1914 খ্রিস্টাব্দে বাইশরশিতে তাঁর মা শিব সুন্দরী চৌধুরীর নামে একটি উচ্চ বিদ্যালয় স্থাপন করেন। জমিদার রমেশ চন্দ্র রায় চৌধুরীর আর্থিক সহযোগিতায় 1918 খ্রিস্টাব্দে ফরিদপুর শহরে প্রতিষ্ঠিত হয় সরকারি রাজেন্দ্র কলেজ। পরবর্তীকালে ফরিদপুরের সারদা সুন্দরী মহিলা কলেজেও তাদের সহযোগিতা ছিল। 1947 সালে ভারতবর্ষ বিভক্তির পর তাঁরা সবাই কলকাতা চলে যান। দীর্ঘদিন বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। স্বাধীনতার পর বাড়িটির একতলা কাচারি ভবনে কয়েক বছর সদরপুর উপজেলা ভূমি অফিস কার্যক্রম পরিচালিত হয়েছিল। কাচারি ভবনটি ঝুঁকিপূর্ণ হলে পাশেই নতুন একটি স্থাপনা তৈরি করে কার্যক্রম পরিচালনা করছে। জমিদার বাড়িটি নির্মাণে ইট, চুন, সুরকি, কাঠ ও লোহার বিম ব্যবহার করা হয়েছে। ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বাইশরশি অঞ্চলের 250 বছরের জমিদার বাড়িটি দেশের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। জমিদার বাড়িটি সংস্কার করলে হতে পারে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র এবং রক্ষা পেতে পারে দেশের প্রাচীন একটি নিদর্শন।